এই মুহূর্তে দাঁড়িয়ে বুড়িগঙ্গা নদীর তীরে আমরা এখানে দেখতে পাচ্ছি নৌকার সারি সারি দাঁড় হয়ে আছে। নদীর পানি রূপ কালো রঙে ধারণ করেছে। পাশে দেখছেন পরিত্যক্ত বিশাল জায়গা। এই জায়গাগুলো পরিত্যক্ত থাকার খাতিরে এখানে যেমন ময়লা আবর্জনা, ডেঙ্গু মশা দৃশ্যমান দেখতে পাচ্ছি। এতে করে জনজীবনের জন্য বিপন্ন। এই বিশাল এই জায়গায় যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখানে কোনো রকমের রূপের পরিবর্তন নিয়ে আসে, যা কিনা বহির্বিশ্বের বড় বড় দেশগুলোতে আমরা দৃশ্যমান যে নদীর ধারে সুন্দর বাগান, বিভিন্ন ফুলের বাগান ও বিভিন্ন রূপের বসার জায়গা ও অতিথি এরা এখানে আসার ও একটা দারুণ একটা সুযোগ ও দৈনন্দিন মানুষের জীবন জীবিকা নির্বাহের জন্য খুব সুযোগ, যদি এই জায়গাগুলো সুন্দর রূপে রূপান্তরিত হয়। এইখানে জনসাধারণ বলে কথা বলে যা জানা গেল, ক্ষুদ্র ক্ষুদ্রভাবে খণ্ড খণ্ড রূপে সারি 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 করে সুন্দর সুন্দর বাগানে যদি রূপান্তরিত করা যায়, তাহলে এই পরিত্যক্ত জায়গাগুলো সুন্দর এক রূপে রূপ ধারণ করবে। এখান থেকে মানুষের যাওয়া আসার একটাই পথ, সেটা হচ্ছে ছোট ছোট নদী। এই ছোট ছোট নদীগুলো, এই ছোট নদীটা, এই নদীটা পার হওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে এই নৌকা।
তো সাধারণ জনগণ বলে, তারা যদি কেরানীগঞ্জ যেতে চায় কামরাঙ্গীরচর হতে, তাহলে তাদের যদি কোনো বাসিন্দা এখানকার বা কর্মজীবী লোক কেরানীগঞ্জ যেতে চায়, তাদের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। আর যদি ভিন্নভাবে যেতে চায় তাহলে দুটা পথ, একটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, দ্বিতীয়টা হচ্ছে বসিলা ব্রিজ। তো এই দুইয়ের মাঝখান থেকে যদি কেউ কেরানীগঞ্জ যেতে চায়, দৈনন্দিন চাহিদা, কাজকর্ম থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনে, তাহলে মধ্যম অবস্থা থেকে বাবুবাজার ব্রিজ পর্যন্ত যেতে তাদের রিক্সা ভাড়া লাগে একশত টাকারও উপরে শুধু যাওয়ার। তো সেই ক্ষেত্রে যদি সে কোথাও কর্মে যায় বা কোনো কাজে যায়, ফিরে আসার পথে তার ঠিক সেই পরিমাণ টাকাটাই লাগে। এতে করে দৈনন্দিন মানুষ, কর্মজীবী, এটা তাদের জীবনের জন্য প্রচুর ব্যয়বহুল। তো এখানে যদি এই দুইয়ের মাঝখানে যদি একটা ব্রিজ হয়, এই ব্রিজ আসলে এই ব্রিজ আসলে তাহলে এদের খরচ বেঁচে যাবে। বাবুবাজার টু বসিলা ব্রিজ অনেক দূরত্ব জায়গা, মাঝামাঝি যদি নতুন রূপে ব্রিজে রূপান্তরিত করা যায় তাহলে এ পাশের জনগণ ও পাশের জনগণ, উভয় পাশের জনগণ তাদের সময়সীমা, খরচ থেকে শুরু করে বিভিন্ন সুবিধায় পাবে। তো এই যে পরিত্যক্ত জায়গাগুলো, এই পরিত্যক্ত জায়গাগুলো ভালোরূপে রূপান্তরিত করে ও জনসাধারণের যে চাহিদা, এই চাহিদাকে কাজে লাগিয়ে জনগণের পাশে থাকার যেমনি আহ্বান জানাচ্ছি, আমরা এখন উপরের দিকে উঠছি।